মেহারী গ্রামের বিচ্ছিন্ন জনপদ হলো চাউলাবাড়ি ও দেউড়ি বাড়ি। পাখির চোখে তুলে ধরবো চাউলাবাড়ি ও দেউড়ি বাড়িকে আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারী ইউনিয়নের অন্তর্গত মেহারী গ্রামের বিচ্ছিন্ন অংশ চাউলাবাড়ি ও দেউড়িবাড়ি। যতদূর জানা যায়, চাউলাবাড়ির প্রথম বসতি ছিলেন যা বক্সিয়ালি। তিনি কালোমিয়া, রহিমউদ্দিন এবং বছরুদ্দিনের পিতা। ওনার সপরিবারে বর্ণিগ্রাম থেকে এখানে এসে প্রথম বসতি স্থাপন করেন। তার পাশাপাশি দেউরিবাড়িতে পানিয়ারূপ নিবাসী মোহাম্মদ কালুমিয়া তার চার পুত্র সহ এখানে স্থায়ীভাবে বসত গড়ে তোলেন। তখনকার সময় এখানে বসবাস করা মোটেও সুখকর ছিল না। না ছিল রাস্তা, না ছিল বিদ্যুৎ, না ছিল কোনো সুবিধা। সারা বছর চোর ডাকাতের ভয় ছিল। কিন্তু বর্তমানে সেই চিত্র একেবারেই ভিন্ন। পাকা রাস্তা, বিদ্যুৎ সহ বিভিন্ন সুযোগ সুবিধা এখন এখানে হাতের নাগালেই। ভিডিওটি স্পন্সর করেছে সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক হাজী মোহাম্মদ আলামিন ভুইয়া। আলামিন ভুইয়া বল্লভপুর গ্রামের অসহায় ও দরিদ্র মানুষদেরকে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করে থাকেন এবং সমাজসেবা করে থাকেন। আলামিন ভুইয়ার জন্য রইল শুভকামনা। এই হলো মেহারি দেউরি বাড়ি। পাখির চোখে মেহারি দেউরি বাড়িটি দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই হলো মেহারি চাওলা বাড়ি। পাখির চোখে মেহারি চাওলা বাড়িটি কিন্তু খুবই সুন্দর।